লাইভে সকলকে স্বাগত। সাড়ে দশটার লাইভে আজকের আলোচ্য বিষয় আমাদের কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছি আশা করছি। ভিডিও ভয়েস ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাবে, যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক করার চেষ্টা করবো। আজকে কিন্তু কোনো নতুন তথ্য যে কারেন্ট অ্যাফেয়ার্স বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সেটি আলোচনা না, আলোচনা হচ্ছে আমাদেরই রাজ্যের যে পরিস্থিতিটি তৈরি হয়ে আছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেক্টরে আমরা জানি একটা খুব সংকট মুখীন পরিস্থিতি কিন্তু দোলাচল মান পরিস্থিতি তৈরি হয়েছে বিগত কিছু দিন কিছু মাস না কয়েকটি বছর ধরে। এবং সেখানে যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে ভবিষ্যৎ এবং তাদের যে পরিশ্রম, তাদের সম্মান, সেই সম্মান, পরিশ্রম এবং যোগ্যতা উপরে কিন্তু বিভিন্ন রকম খাড়া বলতে পারি, খাড়া এসে খাড়া হয়ে বসে আছে। এর আগে কি হয়েছে না হয়েছে সেগুলো কিন্তু আমরা অনেক কিছু দেখছি, অনেক দাদা দিদিদের বিশেষজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে শুনেছি এবং আমাদের মতামত দেওয়ার এবং বোঝারও কিন্তু আমরা চেষ্টা করেছি। কিন্তু আজকে আমরা বিশেষ করে আমার কথা বলছি, আমি কিন্তু তেমন এর উপরে কিছু মত দেব না, আপনাদের কাছ থেকেই, তোমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকেই মত জানতে চাই যে যেই পরিস্থিতির উপরে এই বত্রিশ হাজার যে পিআরটি, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, পশ্চিমবঙ্গের পিআরটির যে ভাগ্য দাঁড়িয়ে আছে, এতদিনকার যে বিভিন্ন বলতে পারি তথ্য প্রমাণ, তারপরে কোর্টে হচ্ছে মত অভিমত, তাই না, পক্ষ প্রতিপক্ষের যে মত অভিমত, এগুলি আমরা দেখেছি, শুনেছি এবং অন্যান্যদের কাছ থেকে যে বিষয়গুলি আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি, তার উপরে নির্ভর করে কার কি মতামত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই, তার উপরে কিন্তু বলার চেষ্টা করব। তো আজকে কিন্তু সকলের কাছ থেকে রিপ্লাই নেব, সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি হতে পারে এবং শর্টে, খুব শর্টে বলবে যে এই জন্য হয়তো হতে পারে, এখানে এই সমস্যা হয়েছে বা এইরকম হলে ভালো হয়, এমনটি হওয়া উচিত বা এমনটি হওয়া উচিত না, এগুলি কিন্তু অবশ্যই জানাবে।
যতদূর জানা যাচ্ছে যে আগামীকালই উঠতে চলেছে এবং এটি কিন্তু বলতে পারি আমাদের আমাদের সমস্ত, আমাদের শুধু সমাজের নয়, আমাদের নিজের পরিবারেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এই প্রাইমারি স্কুলের উপরে নির্ভর করে থাকে। কারণ আমাদের ঘরের ছেলেমেয়েরা যেখান থেকে প্রকৃত শিক্ষা তাদের বেসিক নলেজ বা বেসিক জ্ঞান, যেটা সামান্য জ্ঞান ভিত বলতে পারি, যেখান থেকে শুরু হয়, সেই জায়গাটা যে কতটা ইম্পর্টেন্ট যারা নাকি একটু একটু বিচক্ষণ বলবো, বিচক্ষণ না হলেও একটু সামান্য জ্ঞান বোধ যাদের আছে, তারা কিন্তু অবশ্যই আমরা জানি যে এই জায়গাটি, বিশেষ করে প্রাইমারি সেক্টরটি এবং মাধ্যমিক লেভেল, মাধ্যমিক পর্যন্ত কথা বলছি, প্রাইমারি লেভেলটা যে আমাদের ঘরের ছেলে মেয়েদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমাদের কারো অস্বীকার করার নেই বা অনস্বীকার্য নয়। কারণ আমরা জানি বেসিক যদি আমাদের ছেলে মেয়েদের, আমাদের নিজেদের কথাই বলছি, আমাদের নিজেদের কোনো বিষয় ঠিক না হয়, যেমন আমাদের, আমার কথাই বলছি পার্সোনাল, যে প্রাইমারিতে একটি বিষয়ে কিন্তু আমি একটি দুটি বিষয়ে তেমন গুরুত্ব দিতাম না বা অতটুকু বুঝতাম না, বুঝে উঠতে পারিনি, অতটা কেয়ার করিনি। তাহলে এই যে যে কেয়ারলেসের জন্যে, আমার নিজস্ব কেয়ারলেসের জন্য বা আমাকে যারা শিক্ষা দিয়েছেন, যেনারা ছিলেন, তারা খারাপ বলছে না, যদি এমনটি হয় যে আমি যদি তার কাছ থেকে কোনো একটি খারাপ শিক্ষা বা অপরিপক্ক শিক্ষা পেয়ে থাকি এবং সেই সঙ্গে আমার যে কমিগুলো ছিল, আমার যে অভাবগুলো ছিল, আমার ত্রুটিগুলো ছিল, সেই দুটি যদি মিলিয়ে নিই, তাহলে কিন্তু দেখব যে সেই গ্যাপটা সেই গ্যাপটা কিন্তু এখনো পর্যন্ত আমরা পূরণ করে উঠতে পারি না। অনেকে অনেকে চেষ্টা করি, পূরণ করি, তারপরে হয়তো সেই যে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা কিন্তু ভরিয়ে তোলাটা মুশকিল হয়ে পড়ে। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাদের জীবনের সামনে কিন্তু নতুন নতুন পরিস্থিতি, নতুন নতুন সবকিছু চলে আসে এবং সেইগুলোর পেছনে কিন্তু আমরা ছুটতে থাকি। তো পিছনে ছুটে যাওয়া সেই বিষয়টাকে কিন্তু মেকআপ দেওয়াটা মুশকিল হয়ে পড়ে। খুব খুব কম লোক করে বা সামান্য জনই পারে সেই জিনিসগুলো কিন্তু মেকআপ দিতে পারি আমরা। তো পিন্টু ভাইয়ের কি মত একটু বলবেন? পিন্টু ভাই যে কি হতে পারে, যে এতদিনকার যে সওয়াল জবাব বা পরিস্থিতি খবরাখবর আমরা দেখেছি, সেখান থেকে আপনার কি মত যে কি হতে পারে বা কেমন হওয়া উচিত, এই জন্য এই হওয়া উচিত, এই শর্টে যদি বলেন তো ভালো লাগবে। কারণ এখানে কিন্তু আজকে আমি বলে স্বীকার করেছি, কিন্তু আমি এর উপরে কিন্তু মতামত দিতে চাইছি না, এগুলো হচ্ছে বিচারাধীন। কিন্তু যেই জিনিসটা আমাদের জন্য, সকলের জন্য, সমাজের জন্য হলে হয়তো ভালো হয়, সেরকম দু একটা কথা অবশ্যই আমি বলতে পারি বা বলবো সকলের সামনে। তো যারা আছেন অবশ্যই জানান যে এটা হওয়া উচিত, এরকমটা হলে ভালো হয়, এটা দরকার। লাইভে যে আছেন অবশ্যই শর্টে হলেও জানান, ভালো লাগবে। নতুন তথ্য আমরা অবশ্যই আনবো। এই বিষয়টিও কিন্তু আমাদের কাছে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ জানি যে যারা শিক্ষকতা করছেন এত বছর ধরে তাদের একটা সম্মান, যোগ্যতা বা সাংসারিক জীবনের যে পরিস্থিতি সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি যে অনেক কিছুই কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ অনেক কিছুই কিন্তু জুড়ে গেছে। সেখানে একটা অন্যরকম পরিস্থিতি আছে এবং এই জায়গাতে আমাদেরই অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের অনেক দাদা দিদিরা আছে, হয়তো আমাদের আবেগও অনেক জড়িয়ে আছে, কিন্তু তা সত্ত্বেও সেই আবেগ অনুভূতি সবকিছু থাকবে দরকার, কিন্তু তারপরেও যে জিনিসটি হওয়া উচিত বা হলে ভালো হয় সেটি অবশ্যই জানান। যিনি লাইভে আছেন অবশ্যই অনুরোধ করব দয়া করে মতামত জানান। শর্টে হলেও অনেক সময় জানি আমরা সোশ্যাল মিডিয়াতে সবকিছু শেয়ার করা যায় না, কিন্তু বেসিক বেসিক যে নৈতিকতা বোধ বা সত্য যে ভালো মন্দর যেটা বলি সামান্য, সেটা কিন্তু আমরা শেয়ার করতে পারি, না করার কিছু নেই।
লাইভে কয়েকজনকে পেয়েছিলাম, কিন্তু আবার চলে যাচ্ছে। জানি না টপিকটা টপিকটা বুঝতে পারি যে টপিকটা সেন্সিটিভ, অনেকই আবেগ জড়িয়ে থাকে, অনেকের আছে, জড়িয়ে আছে। তা সত্ত্বেও আজকে কিন্তু আমাদের মতামতটা অবশ্যই জানবো এবং বলার চেষ্টা করব। দু হাজার জানি আমরা দু হাজার যে চোদ্দ টেট অনুযায়ী ষোলোতে রিক্রুটমেন্ট হয়েছিল, সেই তার উপরে বত্রিশ হাজারের কথা কিন্তু আমরা জানতে চাইছি। ইতিমধ্যে কিন্তু যে নিউজ পেপার থেকে পাওয়া কিন্তু তথ্য বলছে যে নিউজ পেপারের তথ্য যদি সঠিক হয় তাহলে সেখানে যেটি দেখা গেছে যে এই বত্রিশ হাজার যে প্রাইমারি রিক্রুটমেন্টের উপরে যে তথ্যগুলি কিন্তু সব সমস্ত ডিপিএসসি কে কিন্তু নোটিশ করে দেওয়া হয়েছে, নাকি পেপার থেকে কিন্তু যে তথ্যটা পেয়েছি সেটাই বলছি যে কোনো তথ্যই যেন কারোর সঙ্গে শেয়ার না করা হয়। এমনকি আরটিআই এর হয়তো করলে এই সময় এই মুহূর্তে আরটিআই করলে যে কি পর্যায়ে রিপ্লাই আসবে না আসবে সেটা কিন্তু অনেকটাই নোটিশের উপরে তাই কিন্তু সন্দেহজনক বিষয় হয়ে উঠছে। তো কি উদ্দেশ্য আছে, কি পরিস্থিতিতে আছে সেটা কিন্তু আমাদেরকে একটু ভাবাচ্ছে। কারণ হঠাৎ করে এরকম একটা নোটিশ পরশুতে কেন জারি করে দিল যে তথ্য যেখানে আছে, যে যে তথ্যটা আছে যেমন আছে যদি স্পষ্ট থাকে, পরিষ্কার থাকে, তাহলে সেই তথ্য আমার দিতে কি অসুবিধা বা এই সময় দেওয়া যায় কিনা সেটাও কিন্তু বলতে পারছি না। ভেতরে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে, সিক্রেট ব্যাপার থাকে। আমরা জানি সব জিনিসই কিন্তু সবসময় আমাদের মনে হয় যে এই জিনিসটি এইভাবে করছে না কেন, অসুবিধা কি, তাই না? এমনটি কিন্তু অনেক সময় মনে হয়, কিন্তু ভেতরের অনেক ব্যাপার থাকে যেগুলো কিন্তু আমরা বাইরে থেকে বা আমরা বাইরের জগৎ থেকে বলছি, ওই জগৎটা আলাদা জিনিস, ওই অফিসিয়াল যে কাজগুলো হয়, যেই সেক্টরে কাজ হচ্ছে সেই সেক্টরের অনেক রকম পলিসি থাকতে পারে, অনেক রকম বিষয় জড়িয়ে থাকতে পারে, সেখান থেকে কিন্তু সবকিছু আমরা বুঝে উঠতে পারি না, সেখানে থাকতে পারে নিয়ম বাধা নিষেধ বা নিয়ম শৃঙ্খলা। তো সেখান থেকে নোটিশ জারি হয়েছে, আমরা দেখেছি যে কোনো তথ্য শেয়ার করতে মানা করেছে। তো এই মুহূর্তে কি তথ্যই বা কে জানতে চাইবো, কিভাবে জানতে চায় বা লিক হতে পারে জানি না, তবে কেন করেছে ওটাও বুঝে উঠতে পারছি না। হয়তো এই নোটিশটা দেওয়ার পরে আরো অনেকের মনে হতো আরো কি হয়েছে সন্দেহটা জেগে গেছে। তো অবশ্যই জানান, আজকে কিন্তু আপনাদের মতামত জানতে চাইছি এই লাইভে যে কি হতে পারে।
কি হতে পারে আগামীকাল বত্রিশ হাজারের আগামীকালই কি যে হাইকোর্টের আমরা যেটা জানছি যে ডিভিশন বেঞ্চ আছে, ডিভিশন বেঞ্চে কি কিছু একটা সিদ্ধান্তে পৌঁছে যেতে পারে, না আরো অনেক কিছু শোনার বাকি আছে, অনেক কিছু তথ্য প্রমাণ জোগাড় করার ব্যাপার আছে, সেইগুলো আসার এখনো অপেক্ষায় থাকবে, এগুলো কিন্তু জানাতে পারে যে না এখনো অনেক হয়তো সময় নেবে, কোর্ট সময় নিতে পারে, কোর্টের হাতে যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ আসেনি বা আরো তথ্য প্রমাণের অপেক্ষা করবে, এগুলো কিন্তু আপনারা জানাতে পারেন। এগুলো আলোচ্য বিষয়, এগুলো একটা মতামত। কি মতামত আছে অবশ্যই জানাবেন যে কি হতে পারে, অবশ্যই জানান, বা কি হওয়া উচিত, কি হলে ভালো হয়, এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত নয়, হ্যাঁ না, পজিটিভ নেগেটিভ, কিন্তু যেটা মনে হয় সেটাই কিন্তু জানাতে বলছি বা জানাতে পারেন। আজকে আমরা কিন্তু সকলেই এই যে আমাদের মতামতটা বা ভালো মন্দ যাই হোক না কেন বলতে সাহস পাই না। এটা কিন্তু যেন হয়ে গেছে বা পরিস্থিতি হয়ে গেছে, আমরা জানি না পরিস্থিতি হয়ে গেছে না নিজেরা পরিস্থিতি বানিয়ে নিয়েছি, যেই জন্য কিন্তু আমরা সবকিছু দেখতে পারি, সমালোচনা করি। হয়তো এক জায়গায় বসলাম, রাস্তার মোড়ে হোক, পুকুর পাড়ে হোক, চায়ের দোকানে, তখন দেখবেন যেন আমরা সকলেই বিশেষজ্ঞ হয়ে উঠি যে এই জিনিসটা হলে এমন হতো, এই জিনিসটা করা দরকার ছিল, এই জিনিসটা না করা দরকার ছিল। কিন্তু যখনই খোলাখুলি হয়তো বলতে পারি যে খোলাখুলি যে এই জিনিসটা আমাদের মতামত দেওয়া দরকার, কারণ অনেকে আমরা ভয় পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় হয়তো কিছু বলে দিলে অনেক রকম অন্য কিছু হয়ে যেতে পারে। দেখুন, অন্য কিছু অনেক সময় হয়ে যায়, পরিস্থিতির চাপ করে অনেক কিছুই হয়ে যায়, কিন্তু এমন কিছু বিষয় আছে যে যেখান থেকে আমাদের মতামত সেই মানে কি বলবো যে পরিবর্তনের মতো বা পরিস্থিতি, কোন রকম সিচুয়েশনে কি করা যায় বা কোন রকম জিনিসটি আমাদের সমাজে হওয়া উচিত, এই জিনিসটি করলে আহ, আরো ভালো হতে পারে, এরকম কিন্তু একটি ধারণা কিন্তু আমরা পেয়ে থাকি। কারণ এই জন্যই কিন্তু যে আমরা যে সমস্ত বিষয়গুলো দেখি, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে নলেজগুলি গ্যাদার করি, তো এখানে ভালো মন্দ সবই জড়িয়ে জড়িয়ে থাকে। কিন্তু একটা জিনিস দেখবেন যে আমরা যে সিনেমাগুলো দেখি বা কোনো সিরিয়াল দেখছি, লাইভ টেলিকাস্ট দেখছি, টক শো দেখছি, তাই না? মোটিভেশনাল ভিডিও দেখছি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। এবং শুধু আমরা না, আমাদের মতোই যারা নাকি এই সমাজের পদে আছেন, সমাজকে পরিচালনার এক এক রকম দায়িত্ব নিয়েছেন, তারাও কিন্তু অনেক কিছু ধারণা পায় এবং তাদের এই ধারণা, আমাদের এই ধারণা থেকে, তাদের ধারণা থেকে কিন্তু তারাও সেরকম একটা পদক্ষেপ নেওয়ার মতো জায়গায় উপনীত হতে পারে, আসতে পারে। তো এই জন্য কিন্তু আমাদের টুকটাক একটু অভিমত দেওয়া উচিত, কারণ এই আইডিয়া এই আইডিয়া থেকে কিন্তু হ্যাঁ, এই আইডিয়া থেকে কিন্তু আমাদের যে সমাজের কর্ণধার আছে, সমাজের পরিচালকগণ আছে, তারা কিন্তু সমাজটাকে আরো সুন্দরভাবে চালানোর একটু ধারণা বা আইডিয়া পায়। তো এই জন্য আমাদের অভিমত দেওয়া উচিত বলে মনে করি। কারণ সবসময় মুখ বন্ধ করে থাকলে, চুপ করে থাকলে তো আপনার ভেতরের যে ক্রিয়েটিভিটি গুলো আছে বা আপনার মাথায় যে একটি ধারণা, সেই ধারণাটা অন্যের মাথায় নাও থাকতে পারে, আমাদের মাথায় থাকতে নাও পারে, এটি স্বাভাবিক। কারণ অনেক সময় একটি ছোট্ট ধারণা আপনাদের কিন্তু অনেক কিছু বদলে দেয়, অনেককে অনেক কিছু শিখিয়ে যায়। এই জন্যই বলছি মতামত জানাবেন। যারা লাইভে মতামত জানা জানাচ্ছ, আর দুই এক মিনিটের মধ্যে শেষ করে দেবো, কিন্তু যারা পরে দেখবে তারাও কিন্তু অভিমত অবশ্যই জানাবে। কালকে তো আছে সময়, আমরা দেখবো, ওটার উপরে তাকিয়ে থাকবো। সমস্ত আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের অনেক কিছুই জড়িয়ে আছে, সেটাও কিন্তু অবশ্যই জানি। কিন্তু একটা দীর্ঘ, যেটা দীর্ঘ পরিকল্পনা বলতে পারি, সমাজের দীর্ঘ উন্নয়ন, ভবিষ্যতের উন্নয়ন, সেই জিনিস জিনিসটি কিন্তু আমাদের দরকার। সেই সব কিছু ভেবে চিন্তে আশা করছি সবকিছু শুনে বুঝে তারপরে একটি ভালো সিদ্ধান্ত জানাবেন। সেটা ওখানে যারা বসে আছেন তাদের উপরে কিন্তু আমাদের অবশ্যই বিশ্বাস আছে, এবং তারা আমাদের থেকে, বিশেষ করে আমার কথা বলছি, আমার থেকে কিন্তু অনেক অনেক বিচক্ষণ, এটা বলার কিছু নেই। তো তারা যে সিদ্ধান্তটি নেবেন অনেক কিছু ভেবে চিন্তে নেবেন বলে মনে করছি এবং বিশ্বাস রাখছি। যারা ভিডিও দেখবেন পরে অবশ্যই মতামত জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের লাইভ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো তথ্য যদি থাকে পাই নিয়ে আবার হাজির হব, আবার সকলের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি, ভালো থাকবেন সকলে।